Awakening one six nine tarot Kabita চ্যানেলে আমি কবিতা সবাইকে welcome জানাচ্ছি। রাশিফলের রাশিচক্রের লাস্ট রাশি আমার এখনো পর্যন্ত পেন্ডিং আছে, মীন রাশি। আমি এই চ্যানেলটার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, আসতে পারি না, অনেক দিন বাদে বাদে আসি। তাও যারা আমার সাথে প্রতিনিয়ত জুড়ছেন আমার পুরনো ভিডিও দেখে, তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর যাদের সাথে রেজোনেট করছে তারা কিন্তু আমাকে লিখছেনও তাদের কমেন্টে। তো আজকে আমি শেষ রাশি মীন রাশির জন্য দেখে নিচ্ছি দু হাজার পঁচিশ কেমন হতে চলেছে। অলরেডি একটা কার্ড আমার হাতে সাফেল করার সময় চলে এসেছে। এটা যেহেতু বলে রাখি জেনারেল রিডিং, তো সেভেন্টি টু এইট্টি পারসেন্ট মানুষের সঙ্গে কিন্তু রেজোনেট করবে। মীন রাশি দু হাজার পঁচিশ কেমন হতে চলেছে। আর আপনারা প্রত্যেকেই জানেন মহাজাগতিক একটা চেঞ্জেস এসেছে ভীষণভাবে। তো সেই চেঞ্জেসটা কি কি পরিবর্তন আনছে সেটা নিয়ে আর একটা আলাদা করে আমার ভিডিও আসবে প্রত্যেকটা রাশির জন্যই। আমি ভাবছি অনেক কোনোদিনই আমি পিক আপ পাইল ভিডিও করিনি, তো পিক আপ পাইল বা একটা ভিডিও আমি ইচ্ছা আছে বানানোর, যেখানে অপশান থাকবে, আপনাদের অপশান ওয়াইজ আমি কিন্তু প্রেডিকশান করব। তো দেখা যাক মীন রাশির জন্য অ্যাঞ্জেল আমাকে সাহায্য করুন, মীন রাশির দু হাজার পঁচিশ সাল কেমন হতে চলেছে। আমি চাই প্রত্যেকের জীবনেই মঙ্গলময় হোক। আজকে কার্ডগুলো না ফ্লাই করে ফ্লাই করে বারবার আমার পায়ের কাছে এসে পড়ছে। হ্যাঁ, আমি জানি না কেন, কোনোদিন কিন্তু এরকম হয় না। তো যতবারই কার্ডগুলো ইয়ে হচ্ছে, সাফেল করছি আমি, ফ্লাই করে করে আমার পায়ের কাছে এসে কার্ডগুলো পড়ছে। ভীষণ সাধারণভাবেই আমি ভিডিও বানাই, কোনো এক্সট্রা কোনো ইকুইপমেন্টস বা কোনো ভালো ক্যামেরার সাহায্য ছাড়াই। তাও যে এতটা সাপোর্ট পাচ্ছি তার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর bottom of the deck moon এসেছে, হ্যাঁ, মুন কার্ড মেজর আরকানা থেকে। তো দেখা যাক বাকি কার্ডগুলো কি বলছে। ফাইভ অফ কাপস এসেছে, পেজ অফ পেন্টাকলস এসেছে। আশা করি দেখা যাচ্ছে আমার কার্ডগুলো, একটু আলোটা বাড়িয়ে নিলাম। পেজ অফ পেন্টাকলস এসেছে, তার সাথে এসেছে, একটু আলোটা অ্যাডজাস্ট করে নিচ্ছি ব্রাইটনেসটা, হ্যাঁ। তার সাথে এসেছে six of swords, Nine of Pentacles, Nine of Wands, court card এসেছে কিং অফ কাপসের, আর মেজর আরকানা থেকে জাস্টিসের কার্ড এসেছে। তো আমি এইটুকু বলতে পারি, এখানে নাইন নাইন নয় নয় সংখ্যার আধিক্য দেখা যাচ্ছে আর কি। নাইন মানে কিন্তু কমপ্লিশন, আর নাইন মানে যারা কেউ যদি এরকম থেকে থাকেন মীন রাশি, যারা angel number nine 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 দেখেন, তো প্লিজ একবার কমেন্ট করে জানাবেন। নাইন মানে কিন্তু কমপ্লিশন, কোনো পেনফুল কোনো সাইকেল থেকে কিন্তু আপনাদের কমপ্লিশন মানে এন্ড হতে চলেছে সেই সাইকেলটা। আপনাদের জন্য কিন্তু জাস্টিস অপেক্ষা করছে। তো হতে পারে মানসিকভাবে কোনো দিক থেকে আপনারা আহত বা ছিলেন দু হাজার চব্বিশে, বা আর একটা জিনিসও হতে পারে আপনারা কিন্তু দু হাজার পঁচিশে একটু শারীরিকভাবে চোট আঘাত পাওয়ার একটা সম্ভাবনা আছে। সেই দিকটা থেকে কিন্তু একটু আপনারা প্লিজ সতর্ক থাকবেন। লাল রংটা পারলে অ্যাভয়েড করবেন। মীন রাশির জন্য ভীষণ শুভ রং হচ্ছে হলুদ রং, সেটা যতটা পারবেন আপনারা কিন্তু ইউজ করবেন। আর এইটুকু বলতে পারি যে একজন ভালো বন্ধু আপনারা পেতে চলেছেন অপোজিট জেন্ডারে, যদি মেল হয় তো ফিমেল, ফিমেল হলে মেল। আমি কিন্তু কোনো লাভ রিলেশনের কথা বলছি না, আমি এখানে একজন ভালো বন্ধুর কথা বলছি যে আপনাদের জীবনে কিন্তু হতে পারে বিজনেস পার্টনার বা এরম কেউ, যে কিন্তু আপনাদের জীবনে তার সাথে কোলাবোরেশন করলে কিন্তু অনেকটা সাফল্যের চাবিকাঠি খুলে যেতে পারে, বা সাফল্যও যেটা এতদিন পাচ্ছিলেন না সেটা কিন্তু আপনাদের অনেকখানি সাফল্যের দরজায় কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন। কিন্তু আমি বলবো যে একটু স্ট্রাগলফুল এই বছরটা আপনাদের জন্য, একটু স্ট্রাগল আছে বিভিন্ন ক্ষেত্রে। কিছু ক্ষেত্রে আপনাদের বদনাম হওয়ার ভয় আছে, অযথা বদনাম হওয়ার কিন্তু একটা ভয় আছে, আর সেখান থেকে কিছুটা মানসিক অশান্তি। তো সুতরাং বিশেষ করে প্রেমের ক্ষেত্রে আমি বলবো যে একটু প্রপোজ করার আগে ভেবেচিন্তে করবেন। এখান থেকে কিন্তু মানসিক অশান্তি আসতে পারে, বা সেক্ষেত্রে একটু কিন্তু আপনাদের নাম খারাপ হতে পারে। তো যাই করবেন না কোনো কেন একটু ধৈর্য ধরে তারপরে কিন্তু স্টেপটা নেবেন। আর মায়ের, যাদের মীন রাশির যারা জাতক বা জাতিকা, তাদের মায়ের দিকটা বলছি। মায়ের দিক থেকে যদি কোনো সম্পত্তি পাওয়ার যোগ থাকে বা মানে মাতৃসূত্রে যে সম্পত্তি পাওয়ার যোগ থাকে যদি, তো সেরকম কোনো যোগাযোগ কিন্তু আসতে পারে। এটা যেমন ঠিক তেমন মায়ের শরীরটা নিয়ে একটু চিন্তার ক্ষেত্র থাকবে, সেটাও কিন্তু ঠিক। তো ওভারঅল বছরটা আর কি মিলিয়ে মিশিয়ে খারাপও যাবে না, আবার একদম যে ভীষণভাবে একটা ভালো বছর, কিছু প্রিকশন নিয়ে, যেমন বললাম পথে ঘাটে চলার সময় একটু সাবধানতা অবলম্বন করা, কাউকে প্রেম নিবেদনের সময় একটু ভেবেচিন্তে করা, তো এই ব্যাপারগুলো যদি একটু প্রিকশন নিয়ে চলা যায় আমার মনে হয় অনেকটাই তাহলে কিন্তু আপনারা সফলতা আশা করতে পারেন। যাদের কোনো কোর্ট কেস চলছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা জয়ের মুখ কিন্তু আপনারা দেখতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের সুফল পাওয়ার একটা আশা আছে। আর দূরের কোনো বন্ধু যার সাথে অনেকদিন যোগাযোগ ছিল না, এরম কোনো বন্ধুর সাথে কিন্তু যোগাযোগ হতে পারে। হয়তো তারা অনেকটা লং ডিস্টেন্স আর কি, অনেক দূরে থাকে, তো এইরকম কোনো বন্ধুর সঙ্গে কিন্তু আবার রিকানেকশন হতে পারে। তো ওভারঅল বছরটা যদি দেখতে যাই তো সেক্ষেত্রে কিন্তু খুব একটা বিশাল হয়তো জাম্প করতে পারবেন না, কিন্তু ছোট ছোট স্টেপ নিয়ে কিন্তু এগিয়ে যেতে পারবেন। আর এখানে পেজ অফ পেন্টাকলসের কার্ড এসেছে। পেজ অফ পেন্টাকলস কোনো নতুন কিছু স্টার্ট, একদম ছোট একটা কিছু স্টার্ট আপ করা কিন্তু যেতেই পারে। সেক্ষেত্রে কিন্তু বড় কোনো ইনভেস্টমেন্টের দিকে যাবেন না, ছোটোখাটো স্টেপ নিন, ছোটো ছোটোভাবে পথটা চলুন, আস্তে আস্তে পা ফেলুন, তাহলে কিন্তু আপনারাও কিন্তু সাফল্য অ্যাচিভ করতে পারবেন। তো আজকের মীন রাশির রাশিফলটা কমপ্লিট হয়ে গেল দু হাজার পঁচিশের জন্য। পরবর্তী আমার ইচ্ছা আছে এনার্জি রিডিং একটা করার, কেন এই যে মহাজাগতিক যে পরিবর্তনটা হয়েছে, অনেক দিন ধরেই ভাবছি একটা এনার্জি রিডিং করা, তো এনার্জি রিডিং নিয়ে আবার ফিরে আসবো। আপনারা যেরম আমার সঙ্গে যুক্ত আছেন যুক্ত থাকুন, আর যাদের সাথে রেজোনেট হচ্ছে তারা কমেন্ট করছেন, খুব ভালো লাগছে। ধন্যবাদ।